বৃহস্পতিবার আনুমানিক দুপুর আড়াইটা নাগাদ বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে বন মহোৎসবের সমাপ্তি অনুষ্ঠান সমাপ্তি হলো। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন একগুচ্ছ প্রশাসনিক আধিকারিকরা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বন মহোৎসব শুরু হয় গত এক সপ্তাহ ধরে রাজ্যব্যাপী। একইভাবে এই বন মহোৎসব উৎসব শুরু হয়েছিল বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগেও। এই বিগত এক সপ্তাহ ধরে এই উৎসব চলার পর অবশেষে আজ পরিসমাপ্ত হলো বন মহোৎসব উৎসব দু হাজার চব্বিশ। বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের পক্ষ থেকে বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে এই অনুষ্ঠানের সমাপ্ত হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং চারা গাছে জল দিয়ে এই অনুষ্ঠান শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি ছিলেন বাঁকুড়া জেলার জেলা শাসক সিয়াদ এন আইএএস মহাশয়, বাঁকুড়া জেলার সভাধিপতি উপস্থিত ছিলেন সিসিএফ সেন্ট্রাল সার্কেল, উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফও, উপস্থিত ছিলেন বাঁকুড়া নর্থের ডিএফও, উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক, উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার, উপস্থিত ছিলেন বিষ্ণুপুর থানার আইসি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলের উপস্থিতিতে বন মহোৎসবের সমাপ্ত অনুষ্ঠান সমাপ্ত হলো। এদিনের এই অনুষ্ঠানে বিষ্ণুপুরের বিভিন্ন প্রান্তের মানুষজন ভিড় জমিয়েছিলেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশিষ্ট অতিথিদের বক্তব্যর সাথে সাথে এই অনুষ্ঠান পরিসমাপ্তি হয় এবং এই অনুষ্ঠানে একাধিক বৃক্ষ অর্থাৎ ছোট চারা গাছ দেওয়া হয় বিশিষ্ট অতিথিদের এবং সদ্যজাত শিশুর মায়ের হাতেও চারা গাছ তুলে দেওয়া হয়। এবং আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন সিসিএফ সেন্ট্রাল সার্কেল এই অনুষ্ঠান শেষে। তিনি জানান, বাঁকুড়ায় যে পরিমাণে উষ্ণায়ন হচ্ছে তা রক্ষা করাই তাদের মূল লক্ষ্য, যে কারণেই লক্ষ লক্ষ চারা গাছ রোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। কি বলছে সিসিএফ সেন্ট্রাল সার্কেল, শোনাবো তার প্রতিক্রিয়া।
আমার বাঁকুড়া জেলার টোয়েন্টি টোয়েন্টি ফোর বন মহোৎসব সমাপ্তি অনুষ্ঠান উৎসব এখানে ছিল। এই প্রোগ্রামে সবাই থাকলো। এখানে একটা সবাই একটা কথা ছিল, আমার জেলার গরমটা বাড়ছে, এই গরমটাকে কম করার জন্য বিভিন্ন এলাকার বিভিন্ন রকম চারা লাগিয়ে সবুজায়ন তৈরি করব। জেলার বেশি সবুজের কাভারটা বেশি করার জন্য সবারই একটা উদ্দেশ্য, সবারই একটা প্রমিস করলো। এটা অলরেডি কাজটা এখানে যে বিষ্ণুপুরে ডিএফও পাঞ্জিত এবং আমার মহকুমা সাহেব আছেন, ওনারা আর পুলিশ থেকে সবাই এই কাজটা অলরেডি শুরু করে দিলে। এখানে কয়েক লাখ চারাটা এখানে লাগানো হবে। আমার জেএফএমসিকে, আমার পানসরের কমিটিকে আমরা অনুরোধ করেছি, আমরা এই আপনার আপনার মিডিয়া মধ্যে আমি অনুরোধ করছি আমার সাধারণ নাগরিককে, আপনারা বেশি চারা লাগাবেন। চারা লাগালে আমার এলাকাটা সবুজে না আসবে, সবুজে না আসলে গরমের দানটা কম হবে।
জেলার এই উষ্ণায়ন বাড়ছে, এটা ঠিক কি কারণে? আর যে সমস্ত অসাধু ব্যক্তিরা বৃক্ষ ধ্বংস করছে, আগুন লাগাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
আগুন লাগাচ্ছেন আপনারা, মানে আপনারা জানেন এখানে কিছু কিছু এলাকায় যা বাইরে যা লরি ড্রাইভারগুলি আছে, ওখানে ট্রানজিটে আছে, ওনারা কিছু ভুল ভাবনা করে রাখাচ্ছে। কিছু কিছু লোকাল মানুষে একটু ভুল ভাবনা করে কিছু লাগাচ্ছে। কিন্তু এখানে সাধারণ মানুষকে আমি এবং আমার বন সরকার কমিটিকে আমি অনুরোধ করছি, এটা আমাদের দায়িত্ব, এই জঙ্গলকে রক্ষা করা আমার দায়িত্ব। এই জঙ্গলটাকে যদি আমরা না রক্ষা করে পারি, আমরা আরও গরম বাড়বে। এবছরে ফর্টি সিক্স ফর্টি সেভেন চলে গেলো, মোটামুটি ফিফটি পর্যন্ত আমরা দেখলাম গরমটা পড়লো। এই গরমটা আমরা কোনোদিন আমরা দেখে নেই। আর গরমের কালে কোনো একটা বৃষ্টি হয় নাই, এটা আরও ওদেরকে বেশি আমার কষ্ট পেয়েছে। সেই জন্য এটাকে আমরা বেশি দিন আমরা এভাবে এ সমস্যার মধ্যে আমরা রাখতে পারবো না। সবাইকে আমার অনুরোধ, দয়া করে আপনারা সাপোর্ট করুন। গাছ লাগানোর কাজ শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট বন দপ্তর শুধু নেই, প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা আমার যা মানুষ, যা বাঁকুড়া বিভিন্ন জেলা মানুষকে দায়িত্ব আছে, চারা লাগাবেন, এটাকে সবুজ আইন তৈরি করবেন। আমার মাননীয় মুখ্যমন্ত্রীর ওনারও একটা অনেক দাবি আছেন, আমার যারা আজকে বেশি পশ্চিমবঙ্গকে বেশি গরম মানে এখানে যা জঙ্গল তৈরি করার, সেইভাবে অনেক কয়েক কোটি ম্যাংগ্রোভ চারা লাগানো হচ্ছে। কত দুদিন বছর থেকে আমার ম্যাংগ্রোভ চারা লাগালাম। সেইভাবে প্রত্যেকটা জেলার এই মেসেজ যাচ্ছে বেশি সবুজ আইন তৈরি করার জন্য, সেইভাবে আমরা করব। এই এই প্রবলেমটাকে নিশ্চয়ই আমরা সমাধান করার জন্য সবার হাত দিয়ে চেষ্টা হবে।